আজকে একটা আশ্রমের একদম তরুমূলে বসে আছি। পেছনে গাছটা আপনারা দেখতে পাচ্ছেন, কি সুন্দর অদ্ভুত একটা পরিবেশ, আর চারপাশে পাখি ডাকছে। তা এমন জায়গায় দাঁড়িয়ে মনে হলো আপনাদের সঙ্গে কিছু কথা বলি। আমাদের একজন দর্শক বন্ধু তিনি বলছেন যে পৃথিবীর সবচেয়ে খারাপ মানুষ কে বা কারা, কোন মানুষগুলো? আপনার চারপাশে অনেক খারাপ মানুষ আছে, আপনার আত্মীয় পরিজনের মধ্যে অনেক মানুষ সঠিক নয়। তা এই অদ্ভুত প্রকৃতির পরিবেশের মধ্যে রিয়েলাইজ কিছু কথা, যে দেখুন পৃথিবীতে কিছু মানুষ আছে যারা আপনার থেকে উপকার নেবে, আপনার থেকে সুবিধা নেবে, আর তারপর পেছনে গিয়ে আপনারই বদনাম করবে। এদের চেয়ে খারাপ মানুষ পৃথিবীতে কিন্তু আর কেউ নেই। এটাই পৃথিবীর সবচেয়ে খারাপ মানুষ। আর কি অকৃতজ্ঞতার মতো বেইমানি কি কিছু নেই। তারপর হচ্ছে কিছু মানুষ যারা সাপের মতো বিষাক্ত, যতই দুধ খাওয়ান বিষ ঢালবে, যতই ভালো করুন সে গালাগাল দেবে, সে বাজে কথা বলবে। এরকম মানুষগুলো খারাপ মানুষ। যারা আবার দেখতে পারবেন যে শুধু অন্যের সমালোচনা করতেই ভালোবাসে, এই মানুষগুলো খারাপ মানুষ। তা এইরকম আমার কথা হচ্ছে চারপাশে সব রকম দেখুন, কম্বলের লোম বাঁচলে কিছু আর থাকে না। সবসময় দেখবেন পৃথিবীতে সবাইকে যদি বাদ দিতে শুরু করি শেষে আমার কিছুই থাকবে না। ওটা নয়, আমি বলবো যে জীবনে কিন্তু পৃথিবীতে সবাইকে বাদ দিয়ে চলা যাবে না। এই মানুষগুলোকে একটু রিপেয়ার করতে হবে, একটু ভালোবাসতে হবে, বুঝে চলতে হবে। সবাইকে সব কথা বলবো না, সবার কথায় মাইন্ড করব না। ভালো খারাপ সব রকম মানুষ নিয়েই বাগান। এই বাগানে দেখুন না সুন্দর সুন্দর গাছ আছে, পাখি ডাকছে, সব আছে। আবার হয়তো একটু কোনায় কোনায় খুঁজলে দু একটা সাপও বেরিয়ে আসবে, সবটা নিয়ে বাগান। তা এইরকম আসুন আমরা সবাই মিলে চলি, ভালো থাকি। আর এই খারাপ মানুষদের জীবনে এত গুরুত্ব দেবেন না, তাদের বলা কথাগুলো নিয়ে কষ্ট পাবেন না। আমি প্রত্যেককে বলবো, তাহলে কিন্তু অনেক কষ্ট পেতে হবে জীবনে, তাই না? যে যা বলছে বলুক, আপনি নিজেকে নিয়ে নিজে ভাবুন আর সামনে এগিয়ে চলুন।